বাবা, এই তো ত্রিকোণ দিঘি। তারপরে কুটকুটির জঙ্গল পার করে পাহাড়ের কোলে যেতে পারলেই কেল্লা ফতে। বেতালকে তালে কোলে নিয়ে আসতে পারলেই আমার কাজ শেষ।
আহা! ওরে বোকাচন্দ, এই ভাদ্র মাসে চারদিকে গাছে গাছে তাল পেতে পারিস, তাই বলে বেতাল? হ্যাঁ?
মনে রাখিস লুল্লু, কোনো কিছু দেখে আটকে গেছিস কি ফেঁসেছিস, বেতালকে আনা যে কত কঠিন কাজ সে তো তুই জানিস। আনতে পারলে তোর মানুষ হবার একটা না একটা উপায় হতে পারে।
নো নো চিন্তা, তাকে তিন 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 দিন তা, হ্যাঁ, বেতাল পাতাল চাতাল সব কটাকে একেবারে ঘাড় ধরে টেনে নিয়ে আসবো।
বেতালের দুর্বল জায়গা হলো তার বুড়ো আঙুল, তাই তাকে ধরে কাঁধে তুলতে গেলে ওর বুড়ো আঙুলটাই চেপে ধরতে হবে।
বুঝেছি, কোনো চিন্তা নেই ঘ্যাঁগো জেঠু। বেতালের বুড়ো আঙ্গুলে এমন ভাবে চেপে ধরবো যে ব্যাটার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। হ্যাঁ। এই কেসটা কি? একটা নাকি সুরের কান্না শুনতে পাচ্ছি। এই ভয়ঙ্কর জঙ্গলে কেউ আবার হারিয়ে গেল নাকি? না লুলু, অসহায় নারীকে রক্ষা করতেই হবে। কোথায় কে কোথায় বিপদে পড়েছে দেখি তো। ইয়ে মানে কি হয়েছে ম্যাডাম? ইয়ে না মানে ইয়ে রাজকুমারী, এনি প্রবলেম? মানে আমি হলাম লুল্লু, কাঁচা মনের কচি ভূত লুল্লু। ইয়ে কেসটা কি হলো? এই জঙ্গলের মধ্যে এত গন্ধ কিসের? কাছাকাছি শ্মশান আছে নাকি?
তোকে আমি পই পই করে বলে দিয়েছি লুল্লু, যে মুহূর্তে তোর নাকে এসে শ্মশানের ধূপ ধুনো আর মরা পোড়ানোর গন্ধ ঝাপটা মারবে, বুঝে নিবি বেতাল তোর কাছাকাছি আছে।
নিজেকে বেশি চালাক মনে করছো তাই না কত্তাল দা? হ্যাঁ, ইয়ে মানে না বেতাল দা। হ্যাঁ, ঘোমটা দিয়ে এখানে ঘাপটি মেরে বসে আছো তাই তো? দাঁড়াও।
ওরে বোকারাম, মূর্খ পামর, বেতালকে ধরতে এসেছিস আর এটা জানিস না যে বেতাল বৃক্ষ ছাড়া তাকে আর কিছুতেই কবজা করা যায় না। এইখান থেকে ওই দিক বরাবর গেলে তবে আমার বৃক্ষ পাবি, না হলে পাবে লবডঙ্কা, পন্তা খাবে মেখে কাঁচা লঙ্কা।
কোন দিকে যেন বেতালের গাছ আছে বললো? ওই দিকে। না বেতাল দাদা, আমাকে উল্টো রাস্তা বলে দিয়ে ফাঁদে ফেলা যাবে না দাদু। হ্যাঁ, তার মানে এই দিকেই যেতে হবে।
ও বাবা, বাবা গো, আমাকে একটু জল এনে দাও না গো, না হলে আমি পিপাসায় মরে যাব।
বারে বারে দাও তুমি নিউ নিউ চাল, এইবার আমি তোকে ধরবো বেতাল।
তুমি তুমি কে বাবা?
আমি হলাম তোমার ঠাকুরদা মিস্টার নৈনিতাল। বুড়ি সেজে নাটক করছো?
ওরে বাবা রে, আমি কি দোষ করেছি বাবা? আমার গলা, আমার গলা।
এই রে, এ তো রং নাম্বার হয়ে গেল দেখছি। হ্যাঁ, এ তো হিটকি দিয়ে ভেটকি মাছের মতো পড়ে গেল। না, শ্মশানের গন্ধ তো পাচ্ছি না, তার মানে এটা আসলেই বুড়ি দেখছি। জল চাই, জল জল।
ও মা গো, কে আছো গো? আমাকে বাঁচাও, আমাকে ভূতে ধরেছে গো। কে কোথায় আছো, বাঁচাও।
হ্যাঁ সরি এ বা বুড়িমা, হ্যাঁ ভূতে ধরেছে ঠিকই, তবে এটা ভালো ভূত। তোমাকে আসলে বেতালের সঙ্গে গুলিয়ে গুলবাহার করে ফেলে এই কেসটা হয়েছে।
ও, তোমার নাম উল্লু, তুমি বেতালের কাছে যাচ্ছ?
ইয়েস নো, হ্যাঁ বেতালের কাছেই যাচ্ছি, কিন্তু আমার নাম উল্লু নয়, লুল্লু। তুমি চেনো নাকি বেতালের গাছ?
মাছ?
মাছ না গো বুড়িমা, গাছ গাছ, বেতালের গাছ তুমি চেনো?
ও, বেতালের গাছ। যদি আমার একটা কাজ করে দাও তো আমি সে রাস্তা বাতলে দিতে পারি।
বলো না কি কাজ বলো।
বেতাল আমার কাপড় শুকোতে দেওয়ার দড়িটা চুরি করে নিয়ে চলে গেছে। ফেরার সময় ওটা নিয়ে আসতে পারবে ভুল্লু?
ভুল্লু? হ্যাঁ আচ্ছা, আমি চেষ্টা করব। এখন রাস্তাটা বলে দাও দেখি।
এই দিক ধরে সোজা যাবে, তারপর
বাহ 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 বাহ, বেতাল দাদা, আমাকে রাস্তার ঘোল খাইয়ে এখন এখানে দোলদোল খাচ্ছ তুমি, মহা ইয়ে। আর ন্যাকামো করে যাত্রাপালার কিচকের মতো হাসতে হবে না। এইবারে যাবে নাকি হেলিকপ্টার আনতে হবে?
আরে যাবো যাবো, বেতালেরও তো স্বাদ হয় সোজা হয়ে ইয়ে টিয়ে করতে নাকি?
তা যাবে যখন আমায় নাকানি চোবানি খাওয়ালে কেন? হ্যাঁ,
ওই দেখো, তুই ভূত হয়েও এমন মানুষ মার্কা কথা বলছিস কেন রে লুল্লু? হ্যাঁ, একটু দেখে শুনে নিতে হবে না নাকি? নে, আমাকে ঘাটটা ধরে গাছ থেকে নামাতো দেখি।
অনেক হয়েছে বেতালদা, এই পুরনো চালাকি আর চলবে না। ঘাড় ধরে নামাবো কেন, আমি তোমায় নামাবো। হ্যাঁ, এবার চলো।
বা বাবা বাবা, তুই তো ভারী চালাক রে লুল্লু।
সে আমি জানি, আমাকে আর বার খাওয়াতে হবে না।
ও মা, সে কি? আগে তো লোকে বারে গিয়ে খেত আর পান করতো, এখন গোটা বারটাই খেয়ে ফেলে নাকি?
আমাকে আর বকিও না তো।
আচ্ছা বেশ, তাহলে একটা গপ্প বলি শোন।
না বেতালদা, আমি সব জানি। গল্প বলবে আর তারপরে ঘনচক্কর মার্কা কোশ্চেন করে পালাবে, তাই তো?
আরে না না না, বললাম তো ঝুলে ঝুলে আমিও বোর হয়ে গেছি, পালাবো না। তার চেয়ে তুই একটা গান কর শুনি।
বাবা, তুমি তো গুণের আধার দেখছি। আচ্ছা, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানে মনে মনে। তুমি না ঠিক মতো তালটাও দিতে পারো না। দূর,
ধুস, তুই কি বোকারাম রে। হ্যাঁ, আরে আমি ঠিকঠাক তাল দিলে তো আমার নাম আর বেতাল হতোই না। আচ্ছা লুল্লু, মনে কর তোর একদিন বিয়ে হলো।
আবার গল্প বলার চেষ্টা করছে তো বেতালদা।
আরে বাবা না না না, গল্প না, কল্পনা করতে বলছি। তুই ধর তোর মাকে নিয়ে আর বউকে নিয়ে একটা বাড়িতে থাকিস। এখন মনে কর ভূমিকম্প শুরু হলো। <laughs> এইবার বল তুই কাকে আগে বাঁচাবি?
আরে বাবা, এই ধূপের সুগন্ধ একবার শুকলে না তো পাগল হয়ে যাবে।
ও বাবা, ও বাবা, লুল্লু লুল্লু লুল্লু, আমাকে বাঁচা বাবা, আমাকে, আমি তোর মা।
না, হলো না, হলো না, ভুল হলো। তুই বিয়ে করে আনা বউকে মরতে দিলি।
আরে বাবা,
লুল্লু my darling, please আমাকে বাঁচাও। আমি তোমার একটা মাত্র বউ তো বলো, প্লিজ আমাকে বাঁচাও সোনা।
হলো না, হলো না, হলো না। তুই বউয়ের জন্য জন্মদাত্রী মাকে মরতে দিলি।
এই তুমি তো মহা ইয়ে, এটা ভুল ওটাও ভুল, এটা কি ধরনের প্রশ্ন?
আচ্ছা বেশ, যদি আমি এর সঠিক উত্তর দিতে পারি তাহলে কি করবি তুই?
আরে মাথা খেও না তো, এর উত্তর হয় না।
ওরে বোকা হাঁদা লুল্লু, আগে মা নয়, আগে বউকেও নয়, সবার আগে নিজেকে বাঁচাতে হবে তোকে। তাহলে তো তুই অন্যের দিকে সাহায্যের হাত বাড়াতে পারবি।
আরে বাস, তুমি তো পাক্কা জিনিয়াস। হ্যাঁ,
তাই তো আমাকে রাজা বিক্রমাদিত্য ধরতে পারেননি, তুইও পারলি না। উত্তর দিতে না পারলেই আমি হাওয়া।
এই না সে কি, তুমি চলে গেলে আমি তো কেস খাবো। এই বেতালদা, এই বেতালদা না।
এই যা, তুইও পারলি না আমার কাপড় শুকোনোর দড়িটা উদ্ধার করে আনতে।
বেতালকে ধরা নয় হে সহজ কম্ম, যে তাকে ধরবে তার হয়নি এখনো জন্ম।